শহীদ জিয়া আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে অধ্যাপক আসলাম চৌধুরী এফসিএ দ্বিতীয় সেমিফাইনাল সিজি জুনিয়র মুরাদপুর বনাম সোনারপাড়া এফসিএ কুমিরা বিজয়ী দল সোনারপাড়া এফসিএ কুমিরা উপস্থিত ছিলেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক কুমিরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম শাহাবুদ্দিন এস এম ইব্রাহিম খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী যুবদল জানে আলম বাবুল সদস্য উপজেলা বিএনপি নিজাম উদ্দিন মেম্বার সভাপতি সীতাকুণ্ড উপজেলা জিয়া মঞ্চ আ আলমগীর সাবেক সভাপতি কুমিল্লা ইউনিয়ন যুবদল মোহাম্মদ আলমগীর সাবেক আহ্বায়ক কুমিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নাজিম উদ্দিন শাহিন সাবেক সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল কুমির ইউনিয়ন ইয়াসিন আরাফাত সভাপতি কুমিরা ইউনিয়ন ছাত্রদল মোহাম্মদ আলমগীর সাবেক সভাপতি কুমিরা ইউনিয়ন কৃষক দল আব্দুল আলিম সোহেল সদস্য সচিব শৃঙ্খলা উপকমিটি খেলা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ

K Calvin. Mallors, <laughs> ge segue, Koitsine Rovekni drop Nu hønd he whoans te oogne ki, shei soci ekki isuraes Okay if you <laughs> can জাতীয়তাবাদী দল কুমিরা ইউনিয়ন শাখা অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক সীতাকুণ্ড মাটিও মানুষের চট্টগ্রামের অভিসংগিত নেতা লায়ন আসলাম চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে শহীদ জিয়া রহমান সিটি ফুটবল টুর্নামেন্ট আমরা পনেরোই নভেম্বর উদ্বোধন করেছিলাম টানা দুটি মাস আমাদের এই মাঠে খেলা হয়েছে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার দশ হাজারের অধিক দশক আমাদের মাঠে খেলা হয়েছে আমরা লিগ পদ্ধতিতে খেলা পরিচালনা করেছিলাম একটি সবল টুর্নামেন্ট সারা বাংলাদেশে গত ষোলোটি বছর মাদকের যেই জনজাত ছিল দখলদারিত্ব চাঁদাবাজি সহ সব কিছু যুব সমাজ ধ্বংসের পথে চলে গিয়েছিল সেগুলোর থেকে আমরা খেলার মাঠে ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়বাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক সারা বাংলাদেশে খেলাধুলাকে বিভিন্ন রকম সামাজিক যেই বিভিন্ন কর্মসূচি নিয়েছে তার এক ধারাবাহিকতায় শহীদ আর পত্রমান সিটি ফুটবল টুর্নামেন্ট এই টুর্নামেন্টের ইতিমধ্যে একষট্টিটি ম্যাচ আমরা সফলতা সহিত অত্যন্ত আমাদের দক্ষ কর্মী বাহিনী কুমিরা ইউনিয়ন বিএনপি পরিবারের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা অক্লান্ত পরিশ্রম করে আমরা একটি নজির সৃষ্টি করেছি ফুটবল খেলা বলতে অনেক জায়গায় দেখেছি আমরা মারামারি হানাহানি আমরা তার থেকে বেরিয়ে এসে একটি সুশৃঙ্খল টুর্নামেন্ট আমরা এই সীতাকুণ্ডবাসীকে উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি একটা হচ্ছে যে আপনার ওরা মুরাদপুর সীতাকুণ্ডা সাত নম্বর ইউনিয়ন মুরাদপুরের একটি টিম কুমিরা ইউনিয়নের সোনারপাড়া এফসি এর একটি টিম দুটি টিম অত্যন্ত ভালোভাবে খেলে তারা সেমি ফাইনাল এসেছে এখানে দেখতেছেন আপনারা বাইরের দেশ বিদেশি খেলোয়াড় আছে বিদেশি খেলোয়াড়দের আব্দুল্লাহ যিনি গত ম্যাচে এই এই খেলায় কোয়ার্টার ফাইনালে ম্যান অফ দ্য ম্যাচ হয়েছিল আফজুল্লাহ সিফি একাদশের আব্দুল্লাহ ও ভালো একজন প্লেয়ার সোলাইমান আমরা এখনো সোনার পাড়ায় প্লেয়ার এই খেলোয়াড় তালিকা এখনও পাই নাই আমরা যেটা বলতে চাচ্ছিলাম মানুষের যে স্বতস্পূত্রতা দর্শকদের যে আগ্রহ যারা আমাদেরকে অক্লান্ত আমার যে কর্মী বাহিনী আমাদের বিশেষ করে যুবদল ছাত্র দল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ বিএনপির নেতারা আমাদেরকে গাইডনেস দিয়েছে এই যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল কুমিরা ইউনিয়ন নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে আমি টুর্নামেন্ট খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক হিসেবে আমি আমার সাথে আছেন শৃঙ্খলা কমিটির এই টুর্নামেন্ট শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আলমগীর মেম্বার আমাদের যুব দলের সভাপতি আজ স্বেচ্ছাসেবক দলের কুমিরা শাখার আহ্বায়ক আলমগীর আর সুহেল সুমন মোরশেদ জয়নাল স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহিন বিশেষ করে আমাদের এই এই দিকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আগে একটা টিম আমাদের কাজীপাড়া সুপার স্টার জয়লাভ করে সেমিফাইনাল থেকে ফাইনাল উন্নীত হয়েছে আজকে আজকে যে উন্নতি হবে ফাইন পয়লা পয়লা ফেব্রুয়ারি ম্যাচে আমরা ফাইনাল খেলা অনুষ্ঠিত করব ইনশাআল্লাহ আমি উইথ মাই ক্যাপ্টেন দেন মাই টিম গুড এগেইনস্ট ইম অলসো ভালো সবাই ড্র করো আমি চেষ্টা করবে ইনশাল্লাহ দুমিফাইনাল খেলা সেমিফাইনাল খেলা হবে ইনশাল্লাহ ফাইনাল যাবো ধন্যবাদ থ্যাংক ইউ সো মাং করদলনা কমিটির যারা এত সুন্দর একটা আয়োজন করেছেন আজকে আমরা একটা আজকে খুব দ্বিতীয় সেমিনার মে আমরা সবাই আমাদের যারা টিম ম্যানেজার তারা একটা মোটামুটি ভালো টিম করেছেন আমরা সবার একটা আশাবাদী আমরা আজকে সেমিনার জিতে তাতে ফাইনাল উঠতে পারি এই প্রত্যাশিনি আমরা মাঠে নামব ইনশাআল্লাহ আই এম ভেরি এক্সাইটেড এন্ড আই ডোন্ট নো টু मच अबाउट বাংলাদেশ বাট নাও एवरीथिंग ইজ ওকে আলহামদুলিল্লাহ সো I don't understand the different last government and this government. I think everything is okay now. It's all right. It's They don't, you don't want to do anything, but yeah. uh, everything is fine right everything now. Is fine Hopefully right. the new government will do something else. Yeah, they also but, some they're doing great. They doing great. Too, so it's normal. It's like uh, two years. Yeah, it's not two. No, no, no. They want to like you know this game is like uh, before like that the people is coming like under uh, 1918 uh. now just uh, see how many people are here yeah okay. i see so you yeah, how many long you want to do like you know i don't know how much but this is this is very improvement even like 1920 people come now you see many people come so it does mean the football is very important you understand so it's very great it's very good you understand so any question again yeah. don't thank is, you uh, for that I, i'm here thank you too okay এগারো নম্বর জাসি মাসুম ছয় নম্বর সোনার ফরোয়ার্ড বিন্দি সভাপতি কামাল ভাই সাথে সভাপতি কুমিরা ইউনিয়ন সরকার সাবেক আহ্বায়ক আলমগীর আমরা ধারাবাহিকভাবে খেলা পরিচালনা করে দ্বিতীয় সেমি ফাইনাল সম্পন্ন করেছি আল্লাহ রহমতে আল্লাহ দরবার রাগুটি সুতিয়া আমরা কোন বিশৃঙ্খলা ছাড়া খুব সুন্দরভাবে আমার কবির ঐতিহ্যবাহী কবির স্কুলের মাঠে সুন্দরভাবে আমরা সফলভাবে আজকে ফাইনালের দিকে গিয়ে গেছি